আজকে জুমা তো বাংলাদেশে তো মানুষ আল্লাহ নবীর সুন্নতকে শেভ করেই বৃহস্পতিবার রাত থেকে জুমার আগ পর্যন্ত। জুমা কি দিন? জুমা কি কিয়ামতের দিন? জুমা কি দুরূদ পড়ার দিন? না, জুমা হলো শেভ করার দিন আর দাওয়াত খাওয়ার দিন। আল্লাহ নবী বলে গেছে জুমা হচ্ছে দুরূদ পাঠের দিন। কিসের দিন? জুমা কিয়ামত হবে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জুমার দিনে। জুমার দিন কিয়ামত হবে। আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন মহাপ্রলয় কি? আপনি কি এটা জানেন আপনি? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, মানুষ সেদিন হবে কীট বিক্ষিপ্ত পতঙ্গের মতো। এটা জুমার দিন, মানুষ এই যে এটা ঘুরতেছে পতঙ্গ দেখতেছেন, এই যে দেখতেছেন, এটা উড়ে দেখতেছেন, মানুষ এরকম কীট পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে সেদিন। ওয়াতাকুনুল জিবাল, এবং এই খাগড়াছড়ি বান্দরবানের যে পাহাড় রয়েছে, সৌদি আরবের রিয়াদ টু মক্কা আটশো কিলোমিটারের যে পাহাড় পর্বতগুলো রয়েছে, এভারেস্ট, হিমালয়, অথবা পৃথিবী এখনো জানেই না কত বড় বড় পাহাড় আছে। ওয়াতাকুনুল জিবাল, আর সমস্ত পাহাড় পর্বত হবে রঙিন ফসমের মতো। এটা জুমার দিন, যেই দিন এই পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, রঙিন ফসমের মতো হবে, এটা হবে জুমার দিন। আল্লাহ নবী বলল, তোমরা এই দিনে বেশি বেশি দুরূদ পড়ো। আমরা এই দিনে শেভ করি, এই দিনে দাওয়াত খাই, এই দিনে গান বাজনার আসর করি, এই দিনে সিনেমা নাটক রিলিজ করি, যাতে মানুষের ছুটি আছে সবাই বসে বসে দেখবে। জুমার দিন সিনেমার দিন, জুমার দিন শেভ করার দিন, জুমার দিন প্রেমিকাকে নিয়ে পার্কে যাওয়ার দিন। জুমার দিন এখন আর দুরুদের দিন নাই, জুমার দিন এখন আর কোরআন তেলাওয়াতের দিন নাই। জুমার দিনে সূরা কাহাফ পড়তে হয়। আর এখানে উপস্থিত আশি জন আলহামদুলিল্লাহ সূরাই পারে না, কিসের কাহাফ পারবে? জুমার দিন কি আর সেটা আছে? এখানে কেন আসছেন আপনারা আমি জানি না। What's make you to come here? কিসে আপনাকে এখানে নিয়ে আসছে? Why did you even come? আপনি কেন আসছেন? এই কে কথা বলে ওখানে? এই তোমার বোনের গায়ে হলুদ বলো, তুমি তুমি গায়ে হলুদে আসছো? তোমার ঘরে যদি অবিবাহিত কে থাকে, তোমার আব্বাকে বলো তোমার ভাই বোনের বিয়ে ঠিক করতে আজকে রাতে, তুমি ওখানে যা চিল্লাচিল্লি করো।
তোমার নিষেধ করছে কে চিল্লাচিল্লি করতে? খালি কি আমি কথা বলবো? তোমরাও বলো, আসো এখানে বলো, চিল্লাচিল্লি করবো না বাইরে। জুমার দিন দুরুদের দিন নাই আর। কেন আসছে যুবকগুলো আমি জানি না, যারা ফজরে আসে নাই আজকে কেন এরা আসছে আমি জানি না, যারা আজকে এখান থেকে গিয়ে ফজর পড়বে না এরা কেন আসছে? এদের মিথ্যা কথা বলা মুনাফিকি। মিথ্যা কথা বলা কি? কারা কারা ঈশান নামাজ পড়েন নাই, এই যে সবাই দাঁড়ায় আছেন, আচ্ছা বসে যারা আছেন এদের মধ্যে থেকে এই কেউ ক্যামেরা ঘুরাবেন না, খবর সব ক্যামেরা নামান, মোবাইল নামান, মোবাইল নামান, মোবাইল নামান। মানুষের ইজ্জতের পরোয়া করেন ভাই, ওরা বেজ্জতি করে তো লাভ নাই। এ তোমাকে আলাদা করে বলতে হবে, কোন ভাষা বোঝো তুমি? সবাই মোবাইল নামো। যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন না দাঁড়ান, অসুবিধা নাই, জাস্ট একটা শিক্ষা, মানে আমাদের সমাজের অবস্থাটা একটু দেখান না। ঈশান নামাজ যারা পড়েন না দাঁড়ান না আজকে এখানে আপনারা। This is what our society right now, we belong here. এইটা আমাদের সমাজ, এইটা আমাদের সমাজ। লজ্জা করে না ওই বাবার? শরম শরম, আহা কোথায় রাখবে এই লজ্জা? পিতা মারা গেল, ছেলে জানাজা পড়তে জানে না, কোথায় রাখে এই লজ্জা এই জাতি?